শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি এখন শুয়ে শুয়ে ভিডিও করছি, বসে বসে তো বেশিরভাগ করি, এখন একটু শুয়ে শুয়ে ব্লগটা করি। আজকে সকালে ঘুম থেকে করে জানো তো, সাড়ে চারটে উঠে ঘর বারান্দা পরিষ্কার করেছি, পুরো ফ্রেশ করে নিয়েছি। সবার ফার্স্ট কাজ করেছি আলনাটা, আলনাটাকে সুন্দর করে গুছিয়েছি। কেন জানো? আলনাতে তোমার গরমে সব নাইটিগুলো ছিল, স্লিভলেস, ওগুলো পরতাম গরমকালে, ওগুলোকে সব একদম পুরো পরিষ্কার করে দিয়েছি। দিয়ে আলনাটা একটু ফাঁকা রাখলাম, কারণ শীতের পোশাক বেরোবে তো, রাখবো কোথায় ওগুলোকে, যার জন্য। যাই হোক, ষোলো তারিখে ছেলের একটা পরীক্ষা ছিল জানো, এটা হচ্ছে কি তোমার পিএসসি পরীক্ষা। এবারে তোমার ছেলেকে নিয়ে পরীক্ষা দিতে যাবো, অনেকদিন ধরেই তো মানে যেহেতু পুজোর আগে তো অ্যাডমিটটা পেয়ে গেছে, এবার খুব টেনশানে ছিলাম, যেতে হবে যেতে হবে, কোথায় সিট পড়ে কোথায় সিট পড়ে। তাই ঈশ্বরের অনেক দয়া, তার জন্য তোমার ব্যান্ডেলটা সিট পড়েছিল, ব্যান্ডেল মহাত্মা গান্ধী স্কুলে। পিএসসি পরীক্ষাটার জন্য আমি আর ছেলে ভোরবেলা ঘুম থেকে উঠে দুটো কোনো রকম করে নাকমুখে গুজে বেরিয়ে গেছি, কেন নটায় ওখানে রিপোর্টিং, সাড়ে নটা থেকে এক্সাম শুরু হবে। যাই হোক, আমরা এখান থেকে বেরোলাম সাড়ে ছটাতে, আর ওখানে গিয়ে পৌঁছালাম এই সাড়ে সাতটা পৌনে আটটার মধ্যে পৌঁছে গেছি। খানিক করে বসছিলাম ওখানে, অনেক ছেলেমেয়ে পরীক্ষা দিয়ে গেছে গো, প্রচুর ছেলেমেয়ে এসেছে, প্রচুর। আমার ছেলের না প্রচুর চেষ্টা জানো, প্রচুর চেষ্টা। আজ পর্যন্ত মানে সেদিন পর্যন্ত মোট সাতটা কি আটটা পরীক্ষা দিল। এবার দেখো কখন কী হবে সেটা তো কেউ জানে না, তাই না বলো? চেষ্টা করতে দোষ কোথায়, চেষ্টা তো করেই যাচ্ছি। ছেলেকে নিয়ে আমি গেলাম এই দুটো পরীক্ষা দিতে, আর দুটো না তিনটে, আর ছেলে একা দিয়েছে চারটে। বলে যে না তোমাকে হাসপাতাল যেতে হবে না, দূরে হলে ও একাই যায়। যেমন কলকাতায় গেছে, সল্টলেকে গেছে, আর কোনো কোনো একটা সিট সেখানে গেছে। আমি ওর সঙ্গে ফার্স্ট পরীক্ষা দিয়েছিল ও এসডিও অফিসে ক্লার্কে, সেটা আমি আমার হাজব্যান্ড আমার ছেলে ছেলে গেলো কলকাতা ভবানীপুরে। তারপরে তোমার একটা সিট পড়েছিল তোমার ইয়েতে ব্যান্ডেলেতে, সেখানে আমি ছেলের সঙ্গে গেছিলাম। সেটা হচ্ছে গিয়ে তোমার চকবাজারেতে, সেটা তোমার ফুড অ্যান্ড সাপ্লাই, আর এটা তোমার তো পিএসসি, এখানে দিতে নিয়ে গেলাম। আবার একটা পরীক্ষা আছে তোমার সামনে মাসে সম্ভবত, আর সেপ্টেম্বরে দিয়ে আসলো কোথায়, সল্টলেকে সিজিএল, সমানে দিয়ে যাচ্ছে পরীক্ষা। অনেকে আমাকে প্রশ্ন যখন করে সত্যি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে তো, তখন মাথাটা না মানে কি বলবো, উত্তর উত্তর থাকে মুখে অনেক কিছুই, কিন্তু কিছু বলি না কেন। ঈশ্বর যেদিনকে দিন দেবে সেদিনকে তাদের অ্যান্সারগুলো ফেরত দেবো, এখন কিছু বলা ঠিক না, তাই না বলো?
এসব কিছুই না, এসব হচ্ছে কি হিংসা। তাদের ছেলে মেয়ে আদৌ করতে পারবে তো, অতদূর পৌঁছতে পারবে তো, অত সুন্দর নম্বর পাবে তো, সেটা কিন্তু একবারও ভাবে না। এরা খালি পরের খোঁজ খবর নিয়ে বেড়ায়, কার কী হলো, কে কী করলো, কে কোথায় গেল, কে কী খেলো, কে কী না খেলো, কে কার সাথে কথা বলছে, কে কার সাথে কথা বললো, কী কথা বললো, এ শুধু এইসব নিয়েই থাকে। আমারও তো টাইম নেই জানো তো, আমার একদমই টাইম নেই। আমি যা পরিশ্রম করেছি ছেলেকে নিয়ে নিয়ে, মানে ছেলেকে মেয়েকে নিয়ে টিউশন দিয়ে আসা নিয়ে আসা, স্যার ঠিক করা, স্কুলে গার্জিয়ান মিটিং সবসময় তো আমি একাই যেতাম জানো, আমার হাজব্যান্ড কোনোদিনও যেত না। কেন বলতো, থাকতো না তো, সে কী সময় পাবে। আর সে চাকরি করতো পুলিশে, তা নাইট ডে নাইট ডে করতো, তাদের অবস্থা খারাপ। আমি কখনো চা চাপও দিতাম না। আমার তো দশটা পাঁচটা ডিউটি না, এই দশটায় চলে আসবে অফিসে, রাতে সারা রাতে থাকবে বউয়ের কাছে, আমাদের তো সেই ডিউটি তো না, তাই না? তারা কি বুঝবে? পুলিশের চাকরি ভাই, আজকে আছে কাছে, কালকে যাবে দূরে, এমন দূরে যাবে হয়তো মাসে একবার দেখা হবে কিনা সন্দেহ, যেটা আমার এখন হচ্ছে। আগে ছিল কাছে, বলা যায় না কখন কি হবে। যাই হোক, ছেলে পরীক্ষাটা দিল, খুব ভালো পরীক্ষা। তবে তোমার যখন চুঁচুড়াতে পরীক্ষা দিচ্ছিল ফুড অ্যান্ড সাপ্লাইতে, সেখানে না খুব টুকলি হয়েছিল জানো, ছেলের মনটা খুব খারাপ হয়ে গেছিলো। বলছে মা কি সুন্দর পরীক্ষাটা হয়েছিল আমার, কিন্তু ওখানে অনেকে ধরা টরা পড়লো, যার জন্য পরীক্ষাটা মনে হয় ক্যান্সেল হয়ে গেছে। আর এখানেতে বাপ রে বাপ, বিশাল ব্যবস্থা, বিশাল, কি বলবো তোমাদের। এখানে তোমার জানো কী বলে ওটা, মেটাল, মেটাল দিয়ে পুরো বডি চেক করছে, পুরো বডি চেক করে তারপরে তোমার ভেতরেতে মানে পরীক্ষা হলে তো তোমাদের প্রবেশ করতে দিচ্ছে। পুলিশ রয়েছে, প্রচুর পুলিশ পোস্টিং, দারুণ ব্যবস্থা করেছে। এবার ছেলে ঢুকে গেল পরীক্ষা দিতে। আমি আর আমার একটা বান্ধবী, বান্ধবী হয়ে গেছে ওখানে গিয়ে, আমরা তো কথা বলতে ভালোবাসি তাই না। এবার তার মেয়ে পরীক্ষা দিতে এসেছে ত্রিবেণী থেকে, সে আর আমি একসঙ্গে ছিলাম। তা বললাম, আমি তাকে বললাম যে দিদি কোথায় বসবেন, জায়গা তো নিয়ে বসার। বলে চলুন না একটু যাই ঘুরতে ঘুরতে। তারপর আমরা দুজন মিলে ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে হঠাৎ আমার না মাথায় এলো যেখানে তোর কালীবাড়ি আছে ব্যান্ডেলেতে, তা সেখানে তাহলে যাওয়া যাক। তা আমি আর ওই দিদি মিলে দুজন মিলে কালী মন্দিরে গেলাম। কালী মন্দিরে গিয়ে কি ভালো লাগলো গো পরিবেশটা, কেওটা ব্যান্ডেল। আমি জানতাম না যে ওই ঠাকুরটা মানে কোন ঠাকুর, মানে আমার ঠিক আইডিয়া ছিল না, নাম শুনেছি কেওটা কালীবাড়ি। তখন আমি মনে করি দিদি এটা কোন ঠাকুরের রূপ? বললো এটা হচ্ছে কামরূপ কামাখ্যা মায়ের মন্দিরের রূপ। তারপর সেখানে গিয়ে অনেকক্ষণ বসে থাকলাম, এত সুন্দর ভিডিও করেছিলাম না কি অপূর্ব, কিন্তু আমার স্টোরেজটা ফুল দেখাচ্ছে বারবার করে করে, ভিডিওটা ডাউনলোড করতে পারলাম না, ডিলিট করে দিতে বাধ্য হলাম, ব্যাড লাক আমার। যাই হোক।
তারপরে তোমার কী করব, ওখানে বসে রইলাম অনেকক্ষণ, গল্প টল্প করলাম। ওই মন্দিরের একজন সদস্যা ভদ্রমহিলা এলো, ওনার সাথে গল্প করলাম, ছবি তুললাম, সব ডিলিট হয়ে গেছে। মনটা ভীষণ খারাপ হয়ে গেছে, এত খারাপ হয়ে গেছে না বলবার ভাষা নেই। তারপরে পুলিশগুলো ওখানে দাঁড়াতে দিল না গেটের সামনে, বলছে না এখানে এক্সাম হচ্ছে, এখানে থাকবেন না, চলে যান, আপনারা এখানে আসবেন সাড়ে এগারোটার সময়তে। আমি দেখলাম দশটা পঞ্চাশ বাজে, তখন আমরা মন্দিরে বসে। আমি বললাম দিদি চলুন এবারে আস্তে আস্তে করে এগোই। যেই বেরিয়েছি ওখান থেকে, ও ওনার ফোন তো কেড়ে নিয়েছে, ফোন তোমার কেড়ে নিয়েছে মানে ফোন তো অ্যালাউ নেই, তা ফ্যান মানে সরি ফোন তো সবার ব্যাগের মধ্যে রয়েছে। তারপর তো ওনার মেয়ে অন্য একজনের ফোন থেকে মাকে ফোন করেছে যে পরীক্ষা শেষ তাড়াতাড়ি এসো। আর আমার মনে হলো তাহলে ছেলে বেরিয়ে গেছে। তারপরে তাড়াতাড়ি করে ওখানে এলাম, অনেকটা রাস্তা, মোটামুটি পরীক্ষা সেন্টার থেকে ওটা প্রায় পনেরো টাকা রিক্সা ভাড়া। আমরা হেঁটে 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 আসছি, আপ মানে আপন মনে হেঁটে হেঁটে আসছি। তারপরে ওখানে একটা মায়ের মন্দির দেখলাম, সেই মায়ের মন্দিরে একটু পয়সা দিলাম। বড় ঠাকুরের মন্দির দেখলাম, সেখানে একটু পয়সা দিলাম। ওই করতে করতে আস্তে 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 এলাম, ঠাকুরের ফুল কিনলাম। এসে তারপরে দেখলাম যে আমার ছেলে আবার ফোন করেছে একজনের ফোন থেকে, যে আপনার ছেলে আপনাকে খুঁজছে। আমি বলছি, আমি দাঁড়িয়েছি স্কুলের সামনে। তারপরে ছেলে আর আমি একসঙ্গে আস্তে আস্তে করে বাড়িতে এলাম। ছেলে মেয়েকে নিয়ে কষ্ট অনেক করেছি জীবনে, প্রচুর কষ্ট করেছি গো, অনেক কষ্ট করেছি, এত কষ্ট করেছি। যদি তারা একটু চাকরি বাকরি পায় তবেই তো ভালো লাগবে, তাই না বলো? চেষ্টা তো করে যাচ্ছি, দেখাই যাক কতদূর কী হয়। ওদের গার্জিয়ান মিটিং থেকে শুরু করে স্কুলে ভর্তি করা থেকে টিচার ঠিক করা সব কিছু আমি নিজে নিজে করেছি, সমস্ত কিছু। আমি যে স্কুলে পড়তাম সেই স্কুল তো হচ্ছে কি আমার ছেলের স্কুল যেখানে, তার উল্টো দিক হচ্ছে কি আমার স্কুল ছিল, এটা গার্লস স্কুলে আমরা পড়াশোনা করেছি। যদি কারোর সঙ্গে ওই স্কুল সম্পর্কে কিছু আলোচনা করতে যাই না, কি বলবো, হাসি পায়, মানে যেন কিছু জানি না তেমন একটা। আমাদের সময় তো জানো ওই স্কুলে পরীক্ষা ছিল কেমন, দুটো করে পেপার পরীক্ষা দিচ্ছি আমরা, দুটো করে, Bengali first paper, second paper, life science, English, physical science, math, geography আর হিস্ট্রি। যতদিন নাকি নাইন টেন পর্যন্ত ছিলাম, তারপরে তো ইলেভেন টুয়েলভে তখন তো বারোশো পেপার হয়ে গেল। কী খাটনি কী খাটনি। এখনকার দিন ছেলেমেয়েরা তো একটা করে পেপার তা এভরিডে, তাই তাদের অবস্থা খারাপ। আর আমাদের একদিনও ছুটি ছিল না, পরপর চার দিন আটটা পরীক্ষা আমাদের শেষ। আমরা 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 কত কষ্ট করেছি। ওইসব দিন গল্প, তাই না বলো? ওইসব গল্প আর লোকে বলে কী হবে। আমাদেরই বান্ধবী ওই স্কুলের টিচার চন্দ্রালী, ইংলিশ টিচার, ওকে আমি পেয়েছিলাম সম্ভবত এইচএস এইচএস ইলেভেনে, ক্লাস ইলেভেনে, অন্য স্কুল থেকে এসেছিলো, অ্যান্টনি থেকে এসেছিলো। আমরা তো বেঙ্গলি মিডিয়াম, আর ও এসেছিলো অ্যান্টনি মানে ইংলিশ মিডিয়াম থেকে ও এসেছিলো।
ও তোমার সায়েন্স নিয়ে পড়তো, ইংলিশ ভার্সানে, আর আমরা তো বেঙ্গলি মিডিয়ামে, বুঝতেই পারছো। ও ছিল সায়েন্সে, আর একটা মেয়ে ছিল মারিয়া মিঠু বিশ্বাস, খ্রিস্টানদের মেয়ে, দুটো আর দু আর দু তিনটে ছিল, বেশিরভাগ সময় আমার আর্টসেরই মেয়ে। আমাদের স্কুলটা কিন্তু খুব ভালো, প্রচুর ভালো, তখন প্রচুর কড়াকড়ি। আমি যখন পড়তাম ওই স্কুলে, তখন আমাদের হেড স্যারের নাম, হেড মানে হেডমিস্ট্রেসের নাম ছিল, প্রথম পেয়েছিলাম যাকে আমি, উনি হচ্ছে নিহার কণাদি, তারপরে জয়শ্রী চক্রবর্তী। বাপরে, ভীষণ কড়া ভদ্রমহিলা, ভীষণ কড়া। আমরা এইচএস দিয়ে যখন বেরিয়ে গেলাম, তারপরে অন্য টিচার এলো। খুব ভালো স্কুল, খুব ভালো স্কুল, প্রচুর কড়াকড়ি, বাপরে বাপ। আর আমাদের রেজাল্ট কখন বেরোতো জানো? চব্বিশে ডিসেম্বর কিংবা ছাব্বিশ থেকে উনত্রিশে ডিসেম্বর এর মধ্যে। জগদ্ধাত্রী পুজোর আমাদের পরীক্ষাটা কেমন হতো তোমরা অবাক হয়ে যাবে। জগদ্ধাত্রী পুজো দশমীর পরদিন তো একাদশী, আমাদের একাদশীর দিনই পরীক্ষা। দশমীর পরের দিন একাদশী, একাদশীর দিন হতো না, সরি, একাদশীর একদিন বাদে, মানে দ্বাদশীর দিন আমাদের পরীক্ষা। বা ঠাকুর দেখবি, ওরে বাবা রে বাবা। আর টেস্টও তাই, কারণ আমাদের সঙ্গে তো টেস্ট পড়ে যেত, আমাদের সঙ্গে তো যারা তোমার মাধ্যমিকে দেবে টেস্ট, ওদের আমাদের সঙ্গে পড়তো, মনে আছে। প্রচুর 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 কষ্ট করেছি, প্রচুর কষ্ট করেছি। সারা রাত জেগে পড়াশোনা করে দুটো করে সাবজেক্ট পরীক্ষা দেওয়া, যে সে ব্যাপার। অনেক রিকোয়েস্ট করতো, দিদি একটা করে হলে খুব ভালো হয়। বলছে আমাদের স্কুলে ওটা নিয়ম নেই, এখন তো একটা করে হয়েছে, তাতেই ছেলেমেয়েরা ঢেরিয়ে বসে থাকছে, আর আমরা দুটো দুটো করে দিয়েছি। যাই হোক, এইচএস তো করেছি ওই স্কুল থেকে, তাই না? এখন কারোর কাছে বললে ওটা গল্প। আর সেলাই, আমাদের তো সেলাই ছিল, সেলাইতে আমি ছিলাম এক নম্বর। সেলাই আমি খুব ভালো ছিলাম, খুব ভালো। এটা আমার গর্ব যে আমি সেলাইটা আমি দারুণ ছিলাম। আমি সব রকম সেলাই জানি, রান, হেম, বকেয়া, Kashmiri, French knot, কশিদা, herringbone, ডাল স্টিচ, ফেজার স্টিচ, গুজরাটি, শাটিন, তারপরে তোমার অ্যাপ্লিক, কশিদা, তারপরে তোমার বোতাম, তারপরে আরও অনেক আছে, যত রকমের সেলাই আছে আমি সব পারি, সব পারি। এটা আমার গর্ব, আমি সব সেলাই জানি, হারাতে আমাকে কেউ পারবে না সেলাইতে। যাই হোক, অনেক গল্প হয়ে গেল, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো তোমরা, সাবধানে থেকো, আমি কন্টিনিউ দেখতে থাকো।